রানাঘাটে চলে এসেছে কলকাতা বেদুইন। ইয়েস, ভেরি রিসেন্ট আমরা এখানকার বেদুইনের রোল মানে একটা। Thank you ব্রতী সংঘ। খুব এই যে সব জিনিসপত্র এখন রেডি, এখন সব শ্যুট ফুট হবে কচি করে। এই ফোনটা শ্যুট হবে এখন বেসিক্যালি।
বাহ বাহ দাদা বাহ,
এই যে এই ফোনটা শ্যুট হবে। এই রুটিটা দিয়ে খিচুড়িটা দিয়ে খাই আর কি, আর কোনো খাবারের কাছে সিস্টেম নেই। একদিকে রয়েছে ভাপা ইলিশ আর একদিকে রয়েছে নাকি খিচুড়ি। এই আবার কেমন খাবারের আইটেম, এই আবার কেমন খাবারের মেনু। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকের ভিডিওটা না একটু অন্য ধরনের হতে চলেছে। কেন শুভদা?
কারণ একটা শ্যুট আছে আমাদের।
শ্যুট তো আজকে আছে, শ্যুট তো অন্য সময়তেও থাকে, তাহলে অন্য রকম কেন? আজকে শ্যুট আমাদের জন্য নেই, মানে এই আমাদের পেজের জন্য না।
হ্যাঁ,
আজকে অন্য পেজে আমি ভিডিও বানাচ্ছি। এই প্রথমবার আমি অন্য পেজের হয়ে ভিডিও বানাচ্ছি। তো কি হচ্ছে কি না হচ্ছে শেয়ার করছি তোমার। এই যে সব জিনিসপত্র এখন রেডি, এখন সব শ্যুট ফুট হবে কচি করে। এই ফোনটা শ্যুট হবে এখন বেসিক্যালি।
বাহ বাহ দাদা বাহ।
এই যে এই ফোনটা শ্যুট হবে, এই ফোনটা শ্যুট আমি করবো আর কি। আমাদের ব্লগার দাদা আজকে এখানে কি হচ্ছে কি না হচ্ছে দেখতে পাবে তোমরা, তার জন্য ফলো করে রাখতে হবে। কোথায় ফলো করে রাখতে হবে?
বিজ্ঞাপন।
ওকে, ফ্রি প্রমোশন।
30 টাকা, 30 টাকা না, 30 টাকা না, 99 টাকায় আনলিমিটেড রাইস কলকাতা বেদুইনে চলে এসো।
কি করছে ভাই, এটা কি ছিল? শুটের মাঝে আমাকে রোল দেওয়া হয়েছে। ভাই তো দাঁড়িয়ে পড়েছে ওখানে, ছাপড়ি ব্লগার, এখানে সব দাঁড়িয়ে ফাড়িয়ে রয়েছে, এরকম চলছে। রানাঘাটে চলে এসেছে কলকাতা বেদুইন। ইয়েস, ভেরি রিসেন্ট আমরা এখানকার বেদুইনের রোল মানে একটা আলাদাই ইউনিভার্সিটি রয়েছে। ইয়েস, মাত্র 70 টাকা এই চিকেন রোল, সাইজ খানি দেখেছেন? বাবারে বাবারে বাবা, এ তো আমার পেটের থেকেও বড়। খেয়ে দেখবো নাকি? দেখো ভেতরটা কিন্তু এরকম, একবার পুরো মুখে ঢুকবে। যাবো,
হ্যাঁ যাও।
চলো। ওহ বিশ্বাস করো, এত ভালো, পুরো পুরো মুখ ভর্তি করে শুধু রেড চিকেন রোল থাকবে। ও চিকেনটা পুরো ভর্তি ভর্তি করে দেওয়া। রানাঘাটের এবার সব চিকেনকে হার মানাবে। এই যে আমি কিন্তু একা খাই না, হ্যাঁ, এরা সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করছে, পুরো কচি করে। আমার থেকে দেখে নিয়েছে যে গোটা রোল খাওয়া যাবে না বেদুইনে, তাই হাফ হাফ করে আগেই নিয়ে নিয়েছে। সত্যি এত বড় করো না সত্যি। মোটামুটি আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, এইবার দেখার পালা আসছে আমাদের এই ভিডিওটা।
আর কালকে শনিবার, কালকে এক সপ্তাহ হবে।
আর কত, আর কত, মানে আর কত দেখবি নিজেকে? আমি জানি তুই সুন্দর দেখতে শুভদার, কত দেখবি নিজেকে?
আরে না না, চুলটা ঠিক, কতবার, বাপরে চুলটা ঠিক করছি বারবার বারবার চুলটা ঠিক করছি আমি।
আমি বারবার শুট করতে পারছি না, আমি বারবার, মানে এটা কি দাদা, এটা কি?
আরে চুলটা খালি এরকম,
আরে একবার, দুবার, পাঁচবার, দশবার, আর কতবার দেখবি?
আর চুলটা ঠিক করবো না, চুলটা বারবার খালি চোখের সামনে পড়ে যাচ্ছে, ভালো লাগে।
চোখের সামনে পড়ে যাচ্ছে। বাবা বাবা, ইমা, হঠাৎ দেখছি রাস্তা দিয়ে বড় বউ বিয়ে করে চলে যাচ্ছে। এই কেস কেড়েছে রে, কচি করে হেঁটে হেঁটে যাচ্ছে বড় বউ। এই মেস করেছে রে, পালিয়ে তাহলে নাকি? শুভদা বিয়ে করে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে,
আরে পালিয়ে বিয়ে করেছে
পালিয়ে বিয়ে করেছে।
তা তো কি
আমরা কি জনকে এরকম পালিয়ে বিয়ে করতে দেখবো না তো আবার?
বলা যায় না, বলা যায় না।
বলা যায় না।
তাহলে তো বিয়েই করবি না বলছিস? বাড়িতে এসে দেখি রানাঘাট ব্রতী সংঘ থেকে তাদের কাঠামো পুজো মানে খুঁটি পুজো আমাকে নিমন্ত্রণ পত্রতে পাঠিয়েছে। তাদের এই বছর কিন্তু 80তমতে পা দেবে, তো তাদের পুজো খুব ভালো কাটুক। আমি তো অবশ্যই যাব, আগামীকাল তো ডেকেছে বটে 5 তারিখ, কিন্তু আমি যদি সময় পাই আগামীকাল অবশ্যই তাদের মধ্যে উপস্থিত থাকার চেষ্টা করবো। আমি কার্ডটা দেখাই তোমাদের। Thank you ব্রতী সংঘ, খুব ভালো লাগলো খুঁটি পুজো, কাঠামো পুজো খুব ভালো থাকুক ব্রতী সংঘের প্রত্যেকটা মানুষ, যাতে খুব ভালোভাবে তাদের পুজোটা সুসম্পন্ন হয়, এই আশাই আমরা রাখি। চলো এবার খিদে পেয়ে গেছে। এই যে ইলিশ মাছ কিন্তু কালকে আমরা খাইনি, সেই ইলিশ মাছ একটু গরম গরম করা হচ্ছে, ডাল রয়েছে।
কালকে খাইনি বললে ভুল,
কালকে একটু রাতে খেয়েছি ইলিশ মাছ?
দুপুরে তো খেয়েছিস।
দুপুরে খেয়েছি, রাতে তো খাইনি। এই মাছটাই তো এখন জীবিত আছে, এখন এই জীবিত মাছটাকে আমরা মৃত করার জন্য ভাত দিয়ে খাবো, কি বলি তা তাই না?
আপনারা খান, আমি রুটি খাবো।
আপনি রুটি দিয়ে মাছ খাবেন না তাহলে, এটা বলছেন?
মাছও খাবো, ডালও খাবো।
তাহলে আবার আপনারা খান বলছেন কেন?
আপনারা ভাত খাবেন তো তাই।
ও, আমাদের রুটি এনেছে, রুটি।
আরে ভাতে
ও তাহলে রুটি এনেছে, ভাত খাবো কেন? পাগল নাকি রে ভাই?
কিছু
আরে পয়দা, রুটি দিয়ে খাচ্ছেন মাছ দিয়ে? ও আমাকে কিছু দেবেন না? ডাল দিয়েও খাচ্ছে, মাছও দিয়েছে। খিদে কিন্তু আমার পেয়ে গেছে, এবার কিন্তু খেতে হবে। এই যে রুটিটা নিলাম একটা। খিচুড়ি কত আছে, এত খিচুড়ি আমাকে দিচ্ছ, আমি খাবো কি দিয়ে খিচুড়ি?
কি করবো বলা, খাইনি তো। ইলিশ মাছ দিয়ে খাবি,
ইলিশ মাছ কি ভাজা নাকি? ওই ঝোল দিয়ে কেউ ভাত দিয়ে খেতে পারে কি রে?
ঝোল দিয়ে খাবি,
এমনি খাওয়া যায়, এমনি খিচুড়ি এমনি ব্যাস।
তা তুমি খাও খিচুড়ি, তোমার তো সুগার নেই, আমার সুগার হয়েছে।
ওই তো খাচ্ছি।
দেবো
আর কি না, আমি খিচুড়ি খাবো না। ধর এরকম করে খাওয়া যায় নাকি?
ভাত খা।
না, সব আমি সব রুটি ভাত খিচুড়ি সব খাই একসাথে, সব একসাথে খাবো আজকে, রাক্ষস তো আমি। মুন্ডুটা খাই, তারপর মাছ দেখছি।
মাছ কোনটা দেবো?
দাও যে কোনো একটা দাও না, ওইদিকে তো দাও, ওটা দাও, দাও ব্যাস।
তুই দেখ, তুই দেখ।
এই রুটিটা দিয়ে খিচুড়িটা দিয়ে খাই, আর কি, আর কোনো খাবারের সিস্টেম নেই, এইভাবেই খেতে হবে, যখন যেমন তখন তেমন। আর এখানে রয়েছে ইলিশ মাছ, চলো ইলিশ মাছটাও খাই।
ডাল কোথায় দিবি?
কি খাবো কি বুঝতে পারছি না। আমাকে কেমন খাচ্ছেন এরকম বুধবার খাওয়া?
অনেকদিন পরে খেলাম ডাল দিয়ে রুটি।
তুমি খাবো না মা?
খাবো তো, বসবো কখন তোকে দেখি।
একদিকে রয়েছে ভাপা ইলিশ আর একদিকে রয়েছে নাকি খিচুড়ি। এই আবার কেমন খাবারের আইটেম, এই আবার কেমন খাবারের মেনু।
এই ডালটা দিয়ে দেবো?
আমি তো জানি না, তোমরা জানো? বুঝলে, আপনি জানেন?
না,
হ্যাঁ, আপনি খাওয়ার জিনিস খেয়ে,
আমরা খাওয়ার জন্য খাওয়ার জিনিস খাচ্ছি।
হ্যাঁ সে যেরকমই হোক নাকি, দেখুন যেটা ভালো বোঝেন নাকি।
হ্যাঁ,
বয়স হয়েছে,
বুদ্ধি হচ্ছে, আধার কার্ড হচ্ছে, হ্যাঁ সব হচ্ছে।
প্যান কার্ড, ভোটার কার্ড, কিন্তু আপনার পাসপোর্ট হয়নি, সেটা আবার আমার হয়ে গেছে।
না, পাসপোর্ট আমার পাসপোর্ট আমার হবে না তো।
কেন?
যারা পুলিশে কাজ করে তাদের পাসপোর্ট হয় না।
কে বলেছে? এরকম কোনো ব্যাপার নেই।
কাজ করার সময় এখন হবে, পারমিশন দেবে না।
কি বলছে, কি বলছে? কেন পারমিশন দেবে না?
আমি সব ওটাই।
ঠিক আছে, আমার মা ভাত নিয়েছে দেখো, ভাত একদিকে, খিচুড়ি একদিকে, কি করে খাচ্ছে দেখো।
কি করবে, একটা ছোট্ট মাছ নিয়েছি।
ছোট মাছ কেন, এতগুলো মাছ আছে, মাছ খাও ভালো করে। তুমি তো মাছই খাওনি। এ আলু কিন্তু খাবো না মা, আলু ফালু নিয়ে নাও, ভালো লাগে আমার।
এই কাল না পরশু
উমা, পরশু দিন তো আমাদের বাড়িতে কাতার থেকে আমার দিদিভাই আসছে, ভাবা যায়? কাতার থেকে ভালোবাসার টানে রানাঘাটে।
বলেছে কাকিমা তুমি কিচ্ছু করবে না, একটু শাক ভাজা।
আর কিছু বলতে হবে না তোমাকে। এ না আলু
হুম।
যাই খাই, উল্টো পাল্টা খেলাম আজকে। আজকে কোনো কম্বিনেশনের খাবার খাইনি, ভুলভাল খাবার খেয়েছি। তবে আজকে বেদুইনের যে রোল ছিল না,
ও হো,
রাত্রের মতন খাবার দাবার এখানে কমপ্লিট। তাহলে কালকে, আগামীকাল কি কালকে ব্রেকফাস্ট করবে নাকি কালকেও ব্রেকফাস্ট করবে না?
আরে তুলি, আমি জানি না,
কোনোদিনই তো করছে না এখন কোনো কিছু, কোনো কিছু আর মানে কোনোদিন তো রান্না বান্না করছো না এখন এই বর্তমানে।
আর পেরে উঠছি না রে আমি।
তাহলে আগে পারছিল কি করে?
আগে বয়স কম ছিল, শরীরটা ভালো ছিল, এখন আর শরীর ভালো নেই।
কম ছিল না 2 মাস আগে, 1 মাস আগে।
স্ট্রোক হয়ে যাওয়ার পর থেকে আমার সব শেষ, খেতেও পাচ্ছি না ঠিক মতো।
বাহ, thank you, অসংখ্য ধন্যবাদ।
তাহলে ঠাকুরঘর দিয়ে আসছি 10টার সময়, এত কেচেছি বলতো কত তোর জামা কাপড়।
মাথা আমার জামা প্যান্ট আমি কেচেছি ওপরে, আমার প্যান্টগুলো সব আমি কেচেছি।
তাই।